তোর হুম, আজও হলো না। পোড়া দেশ, পোড়া কপাল। এই দেখ, আজ লাস্ট কাটলাম।
আবার কাটলে?
বললাম না আজই লাস্ট। হ্যাঁ রে, ওপরে খ্যাক বুড়ি নেমেছিল?
না।
বাবা, নামলে যে এতক্ষণে কি কুরুক্ষেত্র করতো জানিস। সেই কোন সকালবেলা আগরওয়াল সাহেব প্লেন ধরবে বলে উঠেছিল। না যাই, আমি একটু ওই লিফটে গিয়ে ঝিমোই।
যাও যাও।
পোড়া কপাল যে কবে খুলবে, কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি।
তা বাড়ি থেকে কখন বেরিয়েছো?
4:30।
শাড়ি এত ভোরে?
হ্যাঁ, গ্রাম থেকে বড় রাস্তা 30 মিনিট, ভ্যান রিক্সা স্টেশন আরও 20 মিনিট, আর 6:10-এর ট্রেন। মিন্তি মাসি তো আমাদের আগের গায়ে থাকে, বলেনি?
অত ডিটেলস তো জিজ্ঞেস করিনি, তবে তোমার মাসি ভাগ্যিস তোমার কথা বলেছিল। বলেছিল তুমি হন্যে হয়ে টাকা জোগাড় করছো, ওখানকার ফোড়েদের বলছো।
বলেছিলাম তো, মিন্তি মাসি থাকায় ডিরেক্ট হলো। এবার আমার বোনের বিয়েতে আর কোনো ঝঞ্ঝাট থাকবে না। আপনার দিদি কই?
আগে প্লেটটা খালি হবে। তাহলে একটু চা করি?
না, আমি খাই না।
তাহলে কি বিড়ি সিগারেট? তাহলে তোমায় বারান্দায় গিয়ে খেতে হবে। আসলে পাশের ঘরে দিদিভাই আছে তো, অসুবিধে হবে।
না, আমি তাও খাই না।
না? গুড। হ্যাঁ পূর্বাদি বলো।
কিরে, এখনো তো দেখতে পাচ্ছি না। তোর কাছে কোনো ছবি আছে ওর?
হ্যাঁ পাশেই আছে, ভিডিও কল করি?
সে কি রে, এসে গেছে একবার জানাবি না? আমি এখানে হাঁ করে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছি।
সরি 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 সরি, আমি জানাতাম, মানে ও জাস্ট ঢুকলো, বা জানানো হয়নি, আমি জানিয়ে দিতাম। Sorry sorry.
ঠিক আছে, এসে গেছে যখন ছাড়, বাদ দে, আমি তাহলে বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, thank you. Sorry পূর্বাদি, তুমি যদি রাস্তা চিনতে না পারো ওই জন্য গলির মুখে পূর্বাদিকে দাঁড় করিয়ে রেখেছি। তুমি যে চলে এসেছো জানানোই হয়নি তো।
আমার জন্য ওনার খুব কষ্ট হলো না?
আরে না না, কষ্ট কেন, তুমি ফোনটা নিয়ে বেরোলে তো আর কোনো অসুবিধাই হতো না।
আসলে মায়ের শরীরটা ঠিক নেই, তাই বোনের কাছে ফোনটা থুয়ে এসেছি। ওনাদের যদি কোনো দরকার পড়ে তাহলে আপনাকে ফোন করতে পারবে। ওরা তো জানে আমি আপনাদের কাছেই আসবো।
কিন্তু ওই ফোনটা তো অফ, মানে সুইচ অফ বলছে।
এই রে, তার মানে কাল কারেন্ট ছিল না, চার্জ হয়নি।
আচ্ছা বেশ, চলো দিদি ভাইয়ের কাছে চলো, এসো এসো। বেসিনে হাতটা ধুয়ে নাও, এই যে বেসিন।